يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار। হে ইমানদারগণ, আল্লাহ তাআলার দরবারে তওবা করো। এই তওবা হইব তওবা নাসু। এই তওবার পথ যদি ধরতে পারো, আল্লাহ তাআলা তোমার জিন্দগির গুনারে মিটাইয়া দিবেন, তোমার জন্য জান্নাত। দুনিয়ার সাগরের কিনারা আছে, দুনিয়ার সাগরের কিনারা আছে, আটলান্টিক মহাসাগরের কিনারা আছে, বঙ্গোপসাগরের কিনারা আছে, কিন্তু যে সমুদ্রের কোনো কিনারা নাই, কিনারা নাই, কোনো কিনারা নাই, কোনো কিনারা নাই, সেই সমুদ্রের নাম আমার আপনার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মাসে, মাসের নাম রবিউল আউয়াল। আর আবু লাহাবে বান্দি আজাদ করলা। আবার এই মাসের বারো তারিখে সাহাবায়ে কেরাম বেহুশ হয়ে গেলা, অনেক হার্ট ফিল করলা। তাহলে রবিউল আউয়ালের বারো তারিখে সাহাবায়ে কেরামের মাঝে কেয়ামত আইছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর তারিখে আবু লাহাব বান্দি আজাদ করছিলা, এই সময় মুসলমান আসলা না। তাহলে রবিউল আউয়ালও খান্নার মাসও খুশির মাসও, খান্নার মাসও খুশির মাসও। তবে জন্ম তারিখের ব্যাপারে ইখতিলাফ আছে, কিন্তু মৃত্যু এবং রফিক আলার মুলাকাতের সাথে যাওয়ার তারিখের ব্যাপারে সব আইম্মা হজরত, মুহাদ্দিসিন কেরাম, উলামা হজরত একমত, বারো তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফিক আলার সাথে মুলাকাত করছেন। ওয়াহুয়া হাইয়ুন ফি কবরিহি। আম্মা জানে কইন মসজিদে আসতে কথা কইও, নবীজির কষ্ট হইব ইন্তেকালের পরে। সুবহানাল্লাহ বলি। এই কথার দ্বারা কি প্রমাণ হইল? নবীজি জিন্দা নবী, বলেন সুবহানাল্লাহ। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সামিতুহু মান সাল্লা আলাইয়া ইনদা কবরিহি সামিতুহু, যারা দুরূদ শরীফ পড়বায় আমার দ্বারো আইয়া সালাম করবায়, আমি তোমরা সালামের জবাব দিই, দুরূদ শরীফ আমি নিজের খানে উনি। আল আম্বিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম, তামাম আম্বিয়া রসুল আলাইহিমুস সালাম জিন্দা, তামাম আম্বিয়া রসুল আলাইহিমুস সালাম জিন্দা ফি কবরিহিম, সুবহানাল্লাহ বলি। আর তারা আমল কিতা? ইউসাল্লুন, সবে নমাজরত অবস্থায় আছেন যার জির মাজারে রওজায় আত্মারে, সুবহানাল্লাহ বলি। ভাই আমরা বেশি বেশি করে দুরূদ শরীফের আমল চালাইব।
ও যে আল্লাহ তাআলার ওলি, দিলর মাঝে তামান্না, আমি তো ওযু করি নমাজ পড়া লাগবো, পানি যে নাই, তৈয়ম্মম করতাম তো পানি না থাকলে। এখন তুরা জায়গা যাওয়ার বাদে যখন কুয়ার মাঝে পানি আছে, কিন্তু কুয়ার তল থাকি পানি তোলার কোনো ব্যবস্থা নাই, হয়রান হয়ে গেছেন। পানি দেখলাম, আবার মাটি দিয়ে তৈয়ম্মম করতাম। ওগো আল্লাহ, আমি তো চাই ও কুয়ার পানি দিয়ে অজু করতাম। আল্লাহর ওলি হকলে যেটা চাই আল্লাহ তাআলা সেটারে পুরা করে দেন। এরা যে আল্লাহর মায়ার বনি গেছেন গি। আফসোস কররা, দোয়া কররা, এক বেটি মানুষ দৌড় মারি আইয়া মুখর সেপ পালাইল কুয়ার মাঝে। দালাইলুল খায়রাত শেখ আল্লামা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা উল্লেখ করছে দালাইলুল খায়রাতুল মাঝে, হিজবুল বাহার। এই বেটি গুয়াইয়া সেপ দিল কুয়ার মাঝে, আর তলর ফানিরে আল্লাহ তালায় একবারে মানুষ বানাই লিছেন। মানুষে জেলা ডাক দিলে দৌড় মারি আয়, সেপ পালানির লগে লগে তলর ফানি একবারে কুয়ার মুখ ভরি গেছে। বলেন, ভরিয়া দিছেন কে? কুয়ার তলর পানি কুয়ার মুখের উপরে আইয়া ভরি গেল। এখন বলেন, আর কোনটা লাগেনি পানি তোলার লাগি না হাত দিয়া একবারে পানি থাকি অজু করা যাইব? ব্যবস্থা দিছেন কে? কার জন্য দিলেন? দিলেন কেন? দিলেন কেন? তাই যে আল্লাহর মায়ার এই গেছেন। সুবহানাল্লাহ বলি। লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। এই সমস্ত মানুষ হলে কসম খাইলে কসমর কাফারা লাগে না, আল্লাহ তাআলার শরম লাগি যায় না দেওয়াটার উপরে। আমার অলিয়ে চাইছেন কুয়ার থাকি পানি দিয়ে অজু করতায়, তাইলে তুমি তো আমার হয়ে গেছো, আমি তোমার মকসদ পুরা করি দে। জাহিরিভাবে ওসিলা বেটির সেব। আল্লাহর ওলি হলে ই আমল খালি তুকাই তুকাইয়া চলে। সুবহানাল্লাহ বলি। আল্লাহর ওলি হলে খালি ফরজ ফরজ না, খালি ফরজ আদায় করেন না। আল্লাহ তাআলার ওলি হলে ফরজর লগে খিতাও ফরজ। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। ও দুনিয়ার বান্দা বান্দি, তুমি যদি আল্লাহ তাআলার পছন্দের মানুষ, জন্নতি মানুষ, আসল মানুষ, সোনার মানুষ, খাঁটি মানুষ বনতে চাও, আল্লাহ তাআলার মুকররব হইবার ব্যবস্থা হইল ফরজ আমলর লগে লগে নফল আমল চালাও। ওমান তালাবাল উলা সাহারাল লায়ালিয়া। এরা রাইত আইলে খুশি হয়ে যায়, রাইত না ঘুমাইয়া আল্লাহ তাআলারে ফাইবার লাগি খান্নার আমল, নমাজের আমল, তিলাওয়াতের আমল, তসবিহাতের আমল, জিকিরের আমল করি করি রাইতরে খাটাইয়া দিলাই। এর জন্য আল্লাহ তাআলার এরা মুকররব হয়ে যায়। সুবহানাল্লাহ। যে মানুষে দরজা চায়, দরজা দরজা বুলন্দ হইতে চায়, এই মানুষটা রাত ঘুমায় না, আল্লাহ আল্লাহ করি করি আল্লাহ তাআলার ফাইবার আশা লইয়া আল্লাহ তাআলার দরবারও খানতে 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 তার মকসদ ইফাই হাসিল করে। वही जाने तड़पने में मज़े को, वही जाने तड़पने में मज़े को, जिस कि जिस दिल में मोहब्बत की जलन हो। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহারে ফরমাইন, ও আয়েশা, কোরআন শরীফ খতম না করিয়া ঘুমাইও না। ও আয়েশা, তামাম আম্বিয়া রাসূল আলাইহিস সালামের সুপারিশ হাসিল না করিয়া ঘুমাইও না। ও আয়েশা, সমস্ত মুমিন মুমিনাগুলোর দোয়া হাসিল না করিয়া ঘুমাইও না। আম্মা জানে কোন এত বড় লম্বা আমল, ঘুমাই কোন সময়? সুবহানাল্লাহ বলে। কোরআন শরীফ খতম করিয়া ঘুমাইতাম, তামাম আম্বিয়া রসুল ইসলাম রে তারার সুপারিশ হাসিল করি ঘুমাইতাম। এগুন কোন আমল যে আমলের বদৌলতে এগুলা মিলে? জনাব রসুল ইসলামে ফরমাইন, কুল হুয়াল্লাহ সূরার আমল করিও, কোরআন শরীফের খতমর সওয়াব আল্লাহ তোমারে দিবা। তুমি আমি সহ তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালামের উপরে দুরূদ শরীফ পড়িও, তামাম আম্বিয়া রসুল সালামের সুপারিশ আল্লাহ তাআলা তোমারে দিবা। আর তুমি সকল মুমিন মুমিনাগুলোর লাগি দোয়া করিয়া ঘুমাইও। আল্লাহুম্মা গফির লানা ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত। জিন্দা মুর্দা মুসলমানের লাগি তুমি দোয়া করো গো, মাফ করে দো গো মালিক। তুমি যদি জিন্দা মুর্দা মুসলমানের লাগি দোয়া করি ঘুমাও, সব মুমিন মুমিনা তোমার জন্য দোয়া দিবে। আমরা ওই আমলে ধরব ইনশাল্লাহ। বেটি মানুষকে সেপ পালাইলো কুয়ার মাঝে, কুয়ার তলর পানি আল্লাহ তালা মুখো আনিয়া দিলাইলা, অলির লাগি আল্লাহ তালাই দিলাইলা। ভাই, এই বেটির আমল কিতা আর দিলা কেনে? অলির লাগি আল্লাহ তালার মায়া বেশি। কসবার তুমি চাইছো আর আমি দিতাম না, তোমার লুটা বদনা লাগতো না, আর দিয়ে এখন তুলো। এখন জাহিরিভাবে এই বেটিটা যে শেপ পালাইলাম, এখন নমাজ পড়িয়া বেটির গড় গিয়া খুঁজিয়া খুঁজিয়া বেটিরে তালাশ করি বার করিয়া জিখাইন গো, ও মা, তোমার এই সেবর মাঝে এত দাম হইল, এই ফানি তো মানুষ বনি গেল, তোমার কোন আমল আছে আমার একটু শুনাও, আমি তোমার ও আমলে ধরে লইতাম। বেটিটাই কয়, আমার আমল কোনটা নাই, কোনটা কিতা আমি তোমারে শুনাই, তোমার বাড়ি কুয়াই বেটা, আমি দেখছি তোমার হয়রানি খালি চক্কর দেরার হয়রান হয়ে গেছো, আমি আল্লাহ তাআলার জাতের উপরে তাওয়াক্কুল ভরসা রাখিয়া সেপ পালাইছি। আমি একটা আমল করি, এই আমল হইল দেরিয়া মাত আমি মাতি না, জবানটারে আমি সব সময় আল্লাহর রসুল ইসলামর দুরূদ শরীফের আমল উঠে রাখি। ভাই আমরা নিয়ত করবো দেরিয়া মাত না মাতিয়া দুরূদ শরীফের আমল চালাইব। কে কে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বার চাও, হাত ওঠাও, হাত ওঠাও, আল্লাহু আকবার বলে। আল্লাহ আমরা তৌফিক দান ফরমাও। ইস্তেগফারের আমল আমরা বেশি বেশি করে চালাইব ইনশাআল্লাহ। ভাই তওবার আমলে কি হয়? ও মানুষ মানুষ বনে। তওবার আমলে কি হয়? মাটি সোনা বনে। ভাই তওবার আমলের মাধ্যমে কি হয়? দুজকি মানুষ জন্নতি বনে। ভাই তওবার আমলের মাধ্যমে কি হয়? আন্দাইর ফর হয়ে যায়, সুবহানাল্লাহ বলি। ভাই তওবার আমলের মাধ্যমে কি হয়? আল্লাহ তাআলা এই তাইবের জন্য জান্নাতের দরওয়াজা খুলি দিলেন, আর আল্লাহ তাআলা জানান তোমার তওবার বদৌলতে আমি জিন্দগির গুনারে তোমার মিঠাইয়া দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলার দরবারে তওবা করো। এই তওবা হইব তওবা নাসুহ। এই তওবার পথ যদি ধরতে পারো, আল্লাহ তাআলা তোমার জিন্দগির গুনারে মিটাইয়া দিবেন, তোমার জন্য জান্নাত। এর জন্য ইস্তেগফার তওবার আমল আমরা বেশি করে চালাইব। তওবায় তওবার মাঝে বলেন পাওয়ার আছে না নাই? কীরকম পাওয়ার? গুনাহগাররে আল্লাহ তাআলা নেককার বানাইলেন, দোজখিরে আল্লাহ তাআলা জান্নাতি বানাইলেন, ভাই আন্দাইরে আল্লাহ তাআলা ফোর করে দিলেন, আর ও মানুষরে আল্লাহ তাআলা বলেন আমলের নাম বলেন তওবার আমল বলেন না তওবার। তওবার অর্থ কি? তওবার অর্থ কি? তা শর্মিন্দা হয়ে যাওয়া বলেন, তওবার অর্থ বলেন।
শর্মিন্দা হয়ে যাওয়া, শর্মিন্দা হই বলেন, শর্মিন্দা হয়ে গেলাম আমি, আমি শর্মিন্দা হয়ে গেছি। আমি হাত দিয়ে করছি যেটা করতাম আসলাম না করে লাইছি, যেটা চোখ দিয়ে করতাম আসলাম না দেখতাম আসলাম না দেখি লাইছি, যেটা খান দিয়ে শুনতাম আসলাম না শুনলেছি। ওগো মালিক, তোমার দরবার আমি শর্মিন্দা হয়ে গেছি। কার দরবার শর্মিন্দা হইবার জন্য তৈয়ার আছো? হাত উঠাও, হাত উঠাও, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলি। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। মাগফিরাত দার তুমি দাদ লুৎফ তু। আশা করবো কার দরবারে? নিরাশ হয়ে যাওয়া হারাম, আর আশা রাখা ওয়াজিব। জিবালুজ জুনুব, গুনার পর্বত যদি আমার থাকে, আর আল্লাহ তালার মাগফিরতর ঢল ইদা যদি আমি চাই, আল্লাহ তালার রহমতে ঝুস মারে আর গুনাহগার আল্লাহ নেককার বানাই। ইসলামর পাওয়ার, আল ইসলাম ইয়াজুব্বু মা কানা ক্বাবলাহু ওয়াত তাওবাতু তাজুব্বু মা কানা ক্বাবলাহা। এটা পাওয়ার, ইসলামের পাওয়ার, তওবার পাওয়ার। ইসলামের পাওয়ার হইল ইসলাম কবুল করার লগে কুফরি অবস্থায় যত গুনাহ করছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কওয়ার লগে লগে তোমার জিন্দগির সমস্ত গুনাহ মাফ। এটা হল ইসলামের পাওয়ার। আর তুমি যখন তওবা করবা, সমস্ত গুনারে আল্লাহ তাআলা মাফ করবে।